সবাইকে শুভেচ্ছা। প্রশ্ন আলোচনায় আমাদের আজকে আলোচনা Barshik Porikkha 2025 প্রথম শ্রেণি প্রাথমিক গণিত নমুনা প্রশ্ন সেট 24। প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা, এখানে দেখো একটি গণিত নমুনা প্রশ্ন রয়েছে যা তোমাদের Barshik Porikkha 2025 গণিত প্রশ্নে কেমন আসতে পারে এবং সেই প্রশ্নটি বুঝতে এবং তার উত্তর লিখতে এই নমুনা প্রশ্নটি তোমাদের সাহায্য করবে। তো চলো এই নমুনা প্রশ্ন দেখা যাক কি আছে। নমুনা প্রশ্নটিতে আছে 1 সংখ্যা লেখো। এখানে দেখো 5টি প্রশ্ন আছে এবং প্রতিটি প্রশ্নের মান 1 করে আছে। তো 5 একে 5 নম্বর এখানে রয়েছে। প্রথমে কতে আছে 11 থেকে 15 পর্যন্ত সংখ্যা লেখো। তোমরা 11 থেকে 15 পর্যন্ত সংখ্যাগুলো লিখবে। এরপর খতে আছে 20 এর আগে সংখ্যা ড্যাশ, 20 এর আগে সংখ্যা কত সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর গতে 7 এর পরের সংখ্যা ড্যাশ, 7 এর পরের সংখ্যা কত হবে সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর ঘতে আছে সবচেয়ে বড় সংখ্যা 9 না 5, সবচেয়ে বড় সংখ্যা কোনটি সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর অন্য নম্বর রয়েছে সবচেয়ে ছোট সংখ্যা 3 না 8, কোনটি সঠিক সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর 2 নম্বর আছে ফাঁকা স্থান পূরণ করো। তোমরা ফাঁকা স্থানগুলো পূরণ করবে। এখানে দেখো আছে 4টি প্রশ্ন আছে এবং প্রতিটি প্রশ্ন মান 2 করে আছে। তো 4 দুগুণে 8 নম্বর এখানে রয়েছে। তো প্রথম প্রশ্নটি আছে দেখো 3 যোগ 6, 6-এর সাথে 3 যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর 2 নম্বর হচ্ছে 10 বিয়োগ 4, 10 থেকে 4 বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর 3 নম্বর আছে দেখো ড্যাশ যোগ 5 সমান 9, মানে কত সাথে 5 যোগ করলে 9 হবে সেটা তোমাদের লিখতে হবে। এরপর আছে 4, দেখো আছে 8 বিয়োগ ড্যাশ 5 সমান সমান 5, মানে 8 থেকে কত বিয়োগ করলে 5 হয় সেটা তোমাদের এই ফাঁকা স্থানে লিখতে হবে। এই সংখ্যাগুলো তো লিখে নেবে তোমরা। এরপর 3 নম্বর আছে মিল খুঁজে লাইন টানো, মিল খুঁজে লাইন টানতে হবে। এখানে দেখো 3টি অঙ্ক আছে এবং রয়েছে 2, প্রতিটি প্রশ্নের মান আছে 2 করে, তো 3 দুগুণে 6 নম্বর এখানে রয়েছে। দেখো এই লাইনে আছে সংখ্যা, এই লাইনে আছে শব্দ। সংখ্যা কি কি আছে 2 9 6 আছে, আর আর দেখো এখানে শব্দ আছে 2 9 6। তোমরা চারটে তোমরা কি করবে মিল বের করবে দেখো। এরপর আছে 4 নম্বর আছে আকৃতি চেনো। এখানে দেখো 3টি প্রশ্ন আছে এবং প্রতিটি প্রশ্ন মান 1 করে আছে। দেখো প্রথমে আমরা চার কোণ আকৃতি কিছু একটা দেখতে পাচ্ছি, চার কোণ আকৃতিকে বলা হয় চতুর্ভুজ। এরপর গোল আকৃতি এটাকে বলা হয় বৃত্ত, এবং তিন কোণ আকৃতি আছে এটা হচ্ছে ত্রিভুজ। তো তোমরা এই নামগুলো অবশ্যই চিনে ফেলেছো এবং আকৃতিগুলো চিনে নিয়েছো। এরপর 5 নম্বর আছে তুলনা করো। এখানে দেখো ছোট বড় সমান চিহ্নগুলো রয়েছে। এখানে প্রশ্ন আছে 4টি এবং প্রতিটি প্রশ্নের মান 2 করে আছে, অর্থাৎ 4 দুগুণে 8 নম্বর এখানে রয়েছে। এই 4টি প্রশ্ন উত্তর তোমরা সঠিকভাবে লিখতে পারলে তোমরা পেয়ে যাবে 8 নম্বর। তো প্রথমে আছে 6-8, তাহলে এখানে ছোট চিহ্ন হবে নাকি বড় চিহ্ন হবে সেটা তোমাদের লিখতে হবে। 5-5, 9-2, 4-1, এই যে মাঝখানে যে ফাঁকা স্থানগুলো আছে এখানে তোমাদের এই চিহ্নগুলো বসাতে হবে, যে বড় ছোট এবং সমান সমান চিহ্ন, এই চিহ্নগুলো তোমাদের বসাতে হবে, কোনটার সাথে কোনটা মানে হবে, মানে যেটা সঠিক হবে সেটাই তোমাদের বসাতে হবে। এরপর আছে 6 যোগের অঙ্ক। দেখো এখানে যোগের অঙ্ক আছে, এখানে দুইটি অঙ্ক আছে, প্রতিটি অঙ্কের মান আছে 3 করে, তো 3 দুগুণে 6 নম্বর এখানে রয়েছে। প্রথমে আছে 8 যোগ 1, 8-এর সাথে 1 যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। তারপর 5 যোগ 4, 5-এর সাথে 4 যোগ করলে কত হয় সেটাও তোমাদের এখানে লিখতে হবে। এরপর সাথে আছে বিয়োগের অঙ্ক। প্রথমে দেখো খেয়াল করো এখানেও দুইটি অঙ্ক আছে এবং প্রতিটি অঙ্কের মান 3 করে আছে, তো 3 দুগুণে 6 নম্বর এখানে আছে। এই দুইটি অঙ্ক সঠিকভাবে লিখতে পারলে তোমরা পেয়ে যাবে 6 নম্বর। প্রথম প্রশ্নে আছে 6 বিয়োগ 3, 6 থেকে 3 বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর 2 নম্বর আছে 7 বিয়োগ 2, 7 থেকে 2 বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর আছে 8, দেখো ছবি গুণের সংখ্যা লেখো। তাহলে দুইটি প্রশ্ন আছে এবং দুইটি প্রশ্ন মানে দেখো 2 নম্বর আছে, তো 2 দুগুণে 4, 4 নম্বর এখানে রয়েছে। দেখো এখানে প্রথম আমরা কিছু কলার ছবি দেখতে পাচ্ছি, তাহলে চলো কলা নাম কলা কয়টি রয়েছে, 1 2 3 4 5, 5টি কলা রয়েছে। তো এখানে 5টি কলা মানে 5 সংখ্যাটি হবে। এরপর দেখো আমরা কিছু লাভ দেখতে পাচ্ছি, এখানে দেখো কয়টি আছে, 1 2 3, 3টি লাভ আছে, তো এখানে 3 হবে সংখ্যা। এরপর আছে 9 বড় ছোট সাজাও, বড় আর ছোট সাজাবো আমরা। এখানে দেখো দুইটি প্রশ্ন আছে এবং দুইটি প্রশ্ন মান 2 করেই আছে, তো 2 দুগুণে 4, 4 নম্বর এখানে আছে। তো প্রথমে প্রশ্ন আছে 9, দেখো আছে প্রথম প্রশ্নতে 9 7 4 সংখ্যা রয়েছে। এরপর আছে দ্বিতীয় নম্বরে 8 2 5, বলছে বড় ছোট সাজাও, তো তোমরা বড় ছোট সাজিয়ে নেবে। এরপর 10 নম্বর আছে গল্পের অঙ্ক, এখানে গল্পের অঙ্ক আছে, দেখো এখানে আছে 6 নম্বর, এই অঙ্কটি দিতে পারলে তোমরা 6 নম্বর পেয়ে যাবে। তো দেখি প্রশ্নটি কি আছে, নিশার কাছে 6টি পেন্সিল আছে, বাবা তাকে আরো 3টি পেন্সিল দিল, ক এখন তার কাছে মোট কতটি পেন্সিল হলো? তাহলে এই 6টি আর 3টি পেন্সিল কি হবে, 6টি পেন্সিল আর 3টি পেন্সিল যোগ হয়ে যোগ হবে প্রথমে কতে, এরপর খতে আছে যদি সে 2টি পেন্সিল বন্ধুকে দেয় তবে কতটি থাকবে, মানে দ্বিতীয় নাম্বারটা বিয়োগ হবে। তাহলে দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রী তোমরা এটা বিয়োগ করে নেবে, প্রথমে যোগ করবে এবং তারপর বিয়োগ করবে। তো আশা করি প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমরা এই গণিত নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছো। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে।